পশ্চিমবঙ্গ পুলিশের উল্লেখযোগ্য প্রকল্প প্রাপ্তি, যার মূল উদ্দেশ্য হারিয়ে যাওয়া মোবাইল প্রকৃত মালিকের হাতে ফিরিয়ে দেওয়া। এই প্রকল্পের হাত ধরেই আজ আবারও বিরাট সাফল্য অর্জন করল শামশেরগঞ্জ থানা। উদ্ধার করা হয়েছে প্রায় 40টি হারিয়ে যাওয়া মোবাইল ফোন। শুক্রবার সকালে শামশেরগঞ্জ থানায় এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে এই মোবাইল ফোনগুলি প্রকৃত মালিকদের হাতে তুলে দেন থানার পুলিশ কর্মকর্তারা। নিজেদের মোবাইল ফিরে পেয়ে উচ্ছ্বসিত মালিকরা কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়েছেন পুলিশ কর্তাদের। উল্লেখযোগ্যভাবে গত সেপ্টেম্বর মাসেও শামশেরগঞ্জ থানার তৎপরতায় এক দফা হারানো মোবাইল উদ্ধার করে মালিকদের হাতে তুলে দেওয়া হয়েছিল। আর এবার মাত্র এক মাসের ব্যবধানে ফের 40টি মোবাইল প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিল পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, প্রতি মাসে বিভিন্ন এলাকায় হারিয়ে যাওয়া মোবাইল প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। স্থানীয়দের কথায়, শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ ইনচার্জ হওয়ার পর থেকেই থানাটি একের পর এক বড় সাফল্য অর্জন করে চলেছে। আগ্নেয়াস্ত্র ও বোমা উদ্ধার, নিষিদ্ধ মাদকদ্রব্য অভিযান, অপরাধ দমন সহ একাধিক সফল অভিযান চালিয়েছে শামশেরগঞ্জ থানা। এই ধারাবাহিক সাফল্যে সন্তুষ্ট ও গর্বিত এলাকাবাসী সাধুবাদ জানিয়েছেন শামশেরগঞ্জ থানার পুলিশকে। আসুন, হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেয়ে কি বলছেন প্রকৃত মালিকরা, শুনে নেওয়া যাক।
আমাদের শামশেরগঞ্জ থানার উদ্যোগে গত এক মাসের মধ্যে যে সমস্ত মোবাইলগুলো এখানে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন এলাকাতে চুরি ফুরি হয়েছিল বা হারিয়ে গেছিল, এরকম কিছু মোবাইল প্রায় 40টা মতন, এইটা আমাদের শামশেরগঞ্জ থানা এরিয়ার যারা মালিক, সেই সমস্ত মোবাইলগুলো আমরা ফিরিয়ে দেওয়ার জন্য আজকে প্রেস মিট করা হচ্ছে।
কতটা মতো মোবাইল?
এটার সংখ্যা প্রায় 40টা মতন আছে।
প্রকৃত মালিকরা কি এসছেন স্যার নিতে?
হ্যাঁ, প্রকৃত মালিকরা এসছেন।
আমরা বারংবার দেখছি যে শামশেরগঞ্জ থানায় বিভিন্ন ধরনের, কিছুদিন আগেও মোবাইল দেওয়া হয়েছে, আবারও দেওয়া হচ্ছে। তাহলে স্যার, মোবাইল যে হারিয়ে যাচ্ছে বা চুরি হয়ে যাচ্ছে, এর জন্য মানুষকে কি করতে হবে, মানুষকে কি বার্তা দেবেন?
এটার জন্য আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার তরফ থেকে যে আমাদের মাননীয় পুলিশ সুপার স্যার জনসংযোগ বলে একটি কর্মসূচি নিয়েছেন, উদ্যোগ নিয়েছেন, সেই জনসংযোগ কর্মসূচিতে আমরা বিভিন্নভাবে মানুষকে অ্যাওয়ার করছি এই ব্যাপারে, যে কীভাবে মোবাইলের ব্যবহার বা মোবাইলের হারিয়ে গেলে কি করতে হবে বা আরও বিভিন্ন সোশ্যাল বা সামাজিক বিভিন্ন বিষয়ে আমরা তাদেরকে অ্যাওয়ার করছি।
এই যে একের পর এক পুলিশের সাফল্য, জাল নোট থেকে শুরু করে মোবাইল উদ্ধার, কেমন লাগছে কাজটা?
এটা আমাদের পুলিশের কাজই এটা। তো এটার মধ্যে ভালো লাগা খারাপ লাগা না, এটাই পুলিশের কাজ। তো আমরা পুলিশের কাজই করছি।
আগামী দিনেও থাকবে?
একদম থাকবে। এটা আমাদের কৃতিত্ব টোটালটাই আমাদের টোটাল টিম জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের। আমাদের থানার আইসি আছে, থানার অফিসার আছে, ফোর্সরা আছে, আমাদের বিভিন্ন লেভেলের যারা সিভিক ভলেন্টিয়ার্স বলুন, ভিলেজ পুলিশ বলুন, সবাই, আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছি, তাই জন্য এই সাফল্যটা পাচ্ছি।
এই যে আজকে মোবাইলগুলো দেওয়া হচ্ছে, এগুলো সবগুলোই কি সামসাতেই আপনার?
হ্যাঁ, সবকটাই শামশেরগঞ্জ থানায়।
কোন কোন জায়গা থেকে উদ্ধার হয়েছে মোবাইলগুলো?
এটা আমাদের মানে এটা বলা যাবে না, এটা কিছু তো প্রাইভেসি সিক্রেসি মেনটেন করতে হয়, সেগুলো বলা যাবে না।
ও ঠিক আছে, ঠিক আছে স্যার।
চুরি হয়ে যাওয়া মোবাইল উদ্ধার হচ্ছে, কিন্তু চোর ধরা পড়ছে না বা প্রকাশ হচ্ছে না খবর, এই বিষয়ে কি বলবেন?
চোর ধরা পড়ছে তো একদম খবরে সবকিছু প্রকাশ করা যায় না, ঠিক আছে।
আচ্ছা, খবর প্রকাশ হচ্ছে না, অনেকে কমেন্ট করছে খবর।
না না, চোর ধরা পড়ছে, অবশ্যই ধরা পড়ছে।
ওকে, ঠিক আছে sir, thank you.
হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেলে কীরকম লাগছে আজকে?
খুব ভালো। আমার প্রায় 11 তারিখ হারিয়েছে, মানে সময় বেশি হয়নি, এক মাস মতো হলো। এক মাসের মধ্যে আমি মোবাইল পেয়ে গেলাম, তাতে আমি খুব স্যাটিসফাই।
হুম। কোথা থেকে পেলেন আজকে?
আজকে সামশেরগঞ্জ থানা থেকে পেলাম। ফোন করেছিল আমাকে যে আপনার মোবাইল পাওয়া গেছে, আপনি থানায় আসেন।
কোথায় হারিয়েছিল?
আমার বাড়ি থেকে হারিয়েনি, চুরি হয়েছে।
চুরি হয়ে গেল।
মোটামুটি 11 তারিখ হারিয়েছে, আগের মাসে।
আগের মাসে। কেমন লাগছে?
খুব ভালো।
এই এক মাসের মধ্যেই পেলেন নাকি?
আমি এক মাসের মধ্যে পেয়ে গেলাম।
এই যে আপনার মোবাইল চুরি হয়েছিল, এক মাসের মধ্যে পেলেন, কি বলবেন শামশেরগঞ্জ থানা?
শামশেরগঞ্জ থানাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার মোবাইলটা ফেরত দেওয়ার জন্য, মানে অনেক অনেক ধন্যবাদ মোবাইলটা পাওয়ার জন্য। আমার নাম মোহাম্মদ জাভেদ মিয়া, বাড়ি আমার তারবাগান 21 নম্বর ওয়ার্ড।
বাড়ি কোথায়?
কাছে না আরো। কোথায় এসেছিলেন?
শামশেরগঞ্জ থানাতে মোবাইল নিতে।
কি করতে? কতদিন আগে মোবাইল হারিয়েছিল?
6 মাস আগে।
6 মাস আগে। এই যে মোবাইল পেলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
শামশেরগঞ্জ থানা পুলিশের পক্ষ থেকে কি জানাবেন?
ধন্যবাদ জানাবো, তাদের কাজকর্ম দেখে খুব ভালো লাগলো যে আমার মোবাইলটা খুঁজে দিল। জিডি করে গেছিলাম 6 মাস আগে, আজকে পেলাম।
আপনার পরিচয়?
আমার নাম নয়ন দাস, গ্রাম বাসুদেবপুর, থানা শামশেরগঞ্জ।
হারিয়ে যাওয়া মোবাইল পেতে এসেছিলাম।
কতদিন আগে হারিয়েছিল?
প্রায় 16 মাস আগে।
16 মাস আগে। এই যে আজকে শামশেরগঞ্জ থানা থেকে এসে পেলেন মোবাইলটা, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
শামশেরগঞ্জ থানা পুলিশে কি বলবেন?
ধন্যবাদ অসংখ্য মোবাইল হারিয়ে যাওয়া মোবাইল খুঁজে বের করার জন্য।
আপনার পরিচয়? বিশ্বাস ছিল কি মোবাইল পাবেন?
বিশ্বাস 50% বিশ্বাস ছিল। আবার।
আপনার পরিচয়?
আশকুরা বেগম, ধুলিয়ান হিজলতলা।
বাড়ি?